সংগঠন, এই সংগঠনকে অতি দ্রুত সন্ত্রাসী সংগঠন বলে ঘোষণা করা হোক, এটা আমাদের হৃদয়ের দাবি। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে যেভাবে ধুকে ধুকে হত্যা করার জন্য কুপিয়েছে আওয়ামী সরকারের সন্ত্রাসীরা, আমরা এখনো পর্যন্ত কোনো ভাইয়ের গায়ে হাত দেয়নি। আমি বক্তব্য দিই আমার অফিস থেকে, আন্তর্জাতিক প্রবাসী মানবাধিকার ফাউন্ডেশনের অফিস থেকে বারে বারে লাইভ করে জানিয়েছি, প্রিয় ভাইয়েরা, ওরা বুঝতে পারেনি, ওরাও এদেশের মানুষ, আমরা কারো প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশে আসেনি। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আমরা কিছুক্ষণ পরেই আমরা জানাজায় যাব। আমার আমার মামা, আপন মামা রাষ্ট্রপতির সচিব, তার একটি ছেলে আমার রিলেটিভ, আমার মামাতো ভাই। এই সরকার বিভিন্ন সেনাবাহিনীর চৌকস কর্মকর্তাকে, যারাই তাদের কথা শুনেননি, সে সমস্ত কর্মকর্তাদের তাদেরকে বিভিন্ন কায়দায় ওএসডি এবং বিভিন্ন কায়দায় বরখাস্ত করে রেখেছে। এরা।